বড়াইবাড়ি যুদ্ধ নামটি হয়তো আপনিও শুনেছেন। দিনটি ছিল দু হাজার এক সালের আঠারোই এপ্রিল, সবেমাত্র ভোরবেলা, যখন পুরো বড়াইবাড়ি গ্রাম এখনও ঘুমে অচেতন, তখনই নীরব অন্ধকার চিরে বাংলাদেশের বুকে পা রাখে শত শত সহস্র বিএসএফ সদস্য। তাদের চোখে ছিল আগ্রাসনের আগুন, হাতে ছিল বন্দুক, আর লক্ষ্য ছিল একটি, বড়াইবাড়ির বিডিআর ক্যাম্প দখল করে নেওয়া। এই সেই বড়াইবাড়ি ক্যাম্প। এটি কেবল একটি ক্যাম্প নয়, এটি এক গর্বিত ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। এই মাটি রঞ্জিত হয়েছে রক্তে, আর সেই রক্তে কেবল একজন নয়, একটি জাতির সাহসিকতার প্রতীকও হয়েছে। এই ক্যাম্পের দেওয়ালের দিকে লক্ষ্য করুন, ছোট ছোট গোল গোল লাল চিহ্ন। এগুলো শুধুই দাগ নয়, এগুলো হচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ছোড়া গুলির চিহ্ন। প্রতিটি দাগ মনে করিয়ে দেয় দু হাজার এক সালের সেই ভয়াল আঠারোই এপ্রিলের কথা, যেদিন হঠাৎ করেই ভারতের বিএসএফ বাহিনী আক্রমণ করে বসে এই নিরহ বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। উদ্দেশ্য ছিল ক্যাম্প দখল, কিন্তু তারা জানত না এই মাটির প্রতিটি ইঞ্চিতে দাঁড়িয়ে আছে অদম্য সাহস, দাঁড়িয়ে আছে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আটজন বীর বিডিআর সদস্য। হ্যাঁ, বিশ্বাস করতে হয়তো কষ্ট হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। সেদিন সেই ক্যাম্পে মাত্র আটজন বীর বিডিআর সদস্য ছিলেন, কিন্তু তবুও তারা পিছু হটেনি। বুক চিতিয়ে দাঁড়িয়েছিল গুলির সামনে, হাতে তুলে নিয়েছিল অস্ত্র, আর মনে নিয়েছিল বাংলার জন্য লড়ার শপথ। ঘটনার সূত্রপাত হয় ভোরবেলায়। বড়াইবাড়ি গ্রামের এক সাধারণ কৃষক সাইফুল ইসলাম লাল প্রতিদিনের মতো সেদিনও ধানের খেতে পানি দিতে বের হন, কিন্তু সেই দিনের ভোর ছিল না কোনো সাধারণ ভোরের মতো। আধার ভেঙে ওঠা আলোতে তিনি দেখতে পান ভারতের বিএসএফের একদল সশস্ত্র সেনা সীমান্ত পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে বিডিআর ক্যাম্পের দিকে। এটা কোনো সাধারণ আগমন ছিল না, এটা ছিল আগ্রাসনের সূচনা। আর সেদিন শুরু হয়েছিল এক অসম যুদ্ধ, যেখানে একদিকে শতাধিক ভারতীয় সেনা আর অন্যদিকে মাত্র আটজন বাংলাদেশি বিডিআর সদস্য, কিন্তু তাদের হৃদয়ে ছিল লক্ষ্যপ্রাণের শক্তি। সেদিন ছিল দু হাজার এক সালের আঠারোই এপ্রিল, বাংলাদেশের ইতিহাসে এক রক্তলাল সকাল। ঠিক এই দিনে কুড়িগ্রাম জেলার ছোট্ট সীমান্তবর্তী গ্রাম বড়াইবাড়িতে ঘটে যায় এক ভয়ঙ্কর সত্য, যা আজও সীমান্তের আকাশে বাতাসে কাঁপন তোলে। সেই ভোরে যখন গ্রামের মানুষজন তাদের ফসলি জমিতে পানি দিতে বের হন, তখন ধানক্ষেতের কুয়াশা ভেদ করে চোখে পড়ে এক ভীতিকর দৃশ্য। অজানা অনেক সৈন্য অস্ত্র হাতে হেঁটে চলেছে বাংলাদেশের মাটিতে। তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে, গ্রামের পাখিরা ডেকে উঠেছে, চারপাশে যেন এক প্রশান্ত নিস্তব্ধতা। কিন্তু সেই নিস্তব্ধতা মুহূর্তেই ভেঙে যায়, কারণ সাইফুল ইসলাম লাল হঠাৎ দেখতে পান এক ভয়ঙ্কর দৃশ্য।
ভারতের বিএসএফ বাহিনীর একদল সশস্ত্র সেনা তাদের চোখের সামনে এগিয়ে আসছে বাংলার মাটিতে। মুখে কঠোরতা, হাতে অস্ত্র, তাদের গন্তব্য স্পষ্ট, বড়াইবাড়ির বিডিআর ক্যাম্প। হৃদয়ে তখন কাঁপুনি, কিন্তু মাথায় ঠান্ডা বুদ্ধি। হঠাৎই বিএসএফের একজন সদস্য হিন্দি ভাষায় সাইফুল ইসলাম লালকে জিজ্ঞাসা করে, বিডিআর ক্যাম্প কাহা হে? অর্থাৎ বিডিআর ক্যাম্প কোথায়? এক মুহূর্তের জন্য যেন সবকিছু থেমে যায়। সাইফুল ইসলাম লাল তখনই বুঝে ফেলেন এই বাহিনী যুদ্ধের উদ্দেশ্যে এসেছে, তাদের আসল লক্ষ্য হচ্ছে ক্যাম্প দখল করা। সেই মুহূর্তেই এক সাধারণ কৃষক পরিণত হন একজন দেশপ্রেমিক যোদ্ধায়। তিনি চোখে মুখে ভয়ার্ত ভাব ধরে একটা দূরের ঘরের দিকে ইশারা করে বলেন, ওই দূরের ঘরটাই হচ্ছে বিডিআর ক্যাম্প। বিএসএফের বাহিনী তার কথা বিশ্বাস করে রাস্তা ঘুরিয়ে সেদিকেই এগিয়ে যায়। আর এই সুযোগে সাইফুল ইসলাম লাল জীবন বাজি রেখে দ্রুত ছুটে আসেন বড়াইবাড়ি ক্যাম্পের দিকে। তার শ্বাস তখন দ্রুত চলছে, বুক ধরফর করছে, কিন্তু থামার সুযোগ নেই। অবশেষে তিনি পৌঁছান ক্যাম্পে। বিডিআর সদস্যদের কাছে ছুটে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে ওঠেন, তাড়াতাড়ি প্রস্তুত হন, বিএসএফ বাহিনী এসে পড়েছে, তারা যুদ্ধ করতে আসছে। এই একটিমাত্র বার্তা, এই একটিমাত্র সিদ্ধান্ত পাল্টে দেয় সবকিছু। সাইফুল ইসলাম লালের সেই সাহসিকতা না থাকলে হয়তো বড়াইবাড়ির ইতিহাসটা আজ হতো অন্যরকম। এই মানুষটি ছিলেন না কোনো সৈনিক, ছিলেন না কোনো কূটনৈতিক, তবুও সেই সকালে তিনি হয়ে উঠেছিলেন এক নীরব নায়ক, বাংলাদেশের জন্য এক অদৃশ্য ঢাল। সাইফুল ইসলাম লালের সতর্কবার্তা যখন বিডিআর সদস্যদের কানে পৌঁছায়, তখন বড়াইবাড়ি ক্যাম্পে ছিল মাত্র আটজন সৈনিক। হ্যাঁ, মাত্র আটজন সৈনিক, কিন্তু তাদের চোখে ছিল ভয় নয়, ছিল এক দৃপ্ত শপথ, এই মাটি, এই পতাকা কেউ দখল করতে পারবে না। তৎক্ষণাৎ তারা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেন। গায়ে তখন হয়তো সামান্য অস্ত্রের ভার, কিন্তু মনে ছিল এক গর্বিত জাতির শক্তি। তারা জানতেন সামনে আসছে শতাধিক ভারতীয় বিএসএফ সেনা, তবুও পিছু হটার কোনো প্রশ্নই ছিল না। একদিকে ভারতের বিএসএফ বাহিনী যখন তাদের দেখানো ভুল জায়গায় পৌঁছে দেখে সেখানে কোনো বিডিআর ক্যাম্প নেই, তখনই তারা বুঝতে পারে তাদের সঙ্গে চাতুর্যের খেলা হয়েছে। তাদের ঘৃণা ও প্রতিশোধের আগুন তখন আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। তারা সিদ্ধান্ত নেয় এই ক্যাম্প খুঁজে বের করতেই হবে, এবং অবশেষে খুঁজে বের করেও ফেলে। তারপর আসে সেই বিভীষিকাময় মুহূর্ত, অতর্কিত হামলা। বড়াইবাড়ি ক্যাম্পের মাটি যেন কেঁপে ওঠে গুলির শব্দে, চারদিকে ঢেকে যায় ধোঁয়ায়, রক্তে রঞ্জিত হয় ভূমি। কিন্তু সেই আটজন বিডিআর বুক চিতিয়ে দাঁড়িয়ে যান যেন বাংলামা নিজেই তাদের মাধ্যমে লড়াই করছেন। শুরু হয় এক অসম যুদ্ধ। একদিকে ভারতের শতাধিক সেনা, অন্যদিকে মাত্র আটজন বীর বাংলাদেশি। কিন্তু যুদ্ধের পরিণতি চিরন্তন সত্যকে প্রমাণ করে দেয় যে সংখ্যা নয়, সাহসী আসল শক্তি। পরবর্তীতে আশেপাশের ক্যাম্প থেকে আরও বিডিআর সদস্য এসে তাদের সাথে যুক্ত হয়। যুদ্ধ দীর্ঘ হয়, কিন্তু শেষ পর্যন্ত বিজয়ী হয় বাংলাদেশ। কারণ এটা শুধু যুদ্ধ ছিল না, এটা ছিল একটি দেশের অস্তিত্ব রক্ষার লড়াই।
সাইফুল ইসলাম লাল নিজেই বলেন, আমি ক্যাম্পে ঢুকে বিডিআর ভাইদের বললাম, ভাই বিএসএফ ঢুকে পড়েছে, তারা আমাদের মাটিতে অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই কথা শোনার পরপরই বিডিআর সদস্যরা অস্ত্র হাতে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পর সাইফুল ইসলাম লাল যখন বাইরে আবারও প্রস্রাব করার জন্য বের হন, তখন হঠাৎ চোখে পড়ে পুকুর পাড়ের অপর পাশে দাঁড়িয়ে থাকা বিএসএফ সদস্যদের ওপর। এক মুহূর্ত চিন্তা না করে তিনি দৌড়ে ক্যাম্পে ফিরে এসে খবর দেন, ওরা এসে গেছে, খুবই কাছে। এই সতর্কবার্তা ছিল যুদ্ধের ঘণ্টাধ্বনি। এক মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যায় গোলাগুলি। চারদিক থেকে ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে আসে বড়াইবাড়ি ক্যাম্পের দিকে। মাটিতে, বাতাসে, আকাশে শুধুই গুলির শব্দ। ক্যাম্পের দেওয়ালে লেগে থাকা সেই বুলেটের চিহ্ন আজও কাঁদিয়ে তোলে প্রতিটি দর্শককে। সাইফুল ইসলাম লাল বলেন, আমি আর চুপ থাকতে পারিনি। আমিও তখন অস্ত্র হাতে তুলে নেই। আমি শুধু তখন একজন কৃষক ছিলাম না, আমি হয়ে গিয়েছিলাম বাংলার একজন সৈনিক। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর পাঁচটা থেকে শুরু হওয়া গোলাগুলি ভয়াবহ শব্দে কাঁপতে থাকে পুরো বড়াইবাড়ি গ্রাম। চারপাশে আতঙ্ক, কান্না, দৌড়াদৌড়ি। গ্রামবাসীরা প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ফেলে পালাতে থাকে। আজও যদি কেউ এই ক্যাম্পে আসে, তাহলে দেয়ালের দিকে তাকালেই দেখবে সেসব বুলেটের চিহ্ন। সেই চিহ্নগুলো যেন কাঁদতে কাঁদতে বলে, আমরা সাক্ষী হয়েছি এক রক্তাক্ত ইতিহাসের। বড়াইবাড়ির বিডিআর ক্যাম্পে থাকা সেই সাহসী মানুষ সাইফুল ইসলাম লাল পরে গণমাধ্যমকে এক হৃদয় বিদারক সাক্ষাৎকার জানান। তিনি বলেন, আমি ক্যাম্প থেকেই দেখেছি শত শত বিএসএফ সদস্য বাংলাদেশের মাটিতে ঢুকে পড়েছে। তারা অস্ত্র নিয়ে সোজা এগিয়ে আসছে আমাদের দিকেই। তার ভাষ্যমতে সেই ছোট্ট ক্যাম্পে থাকা মাত্র আটজন বিডিআর সদস্য, তাদের মনোবল ছিল অগণিত সৈনিকের চেয়েও শক্তিশালী। ভোর পাঁচটা থেকে টানা চার ঘন্টা এই অল্প কয়েকজন সৈনিক বুক চিতিয়ে যুদ্ধ চালিয়ে যান। তাদের অস্ত্র ছিল কম, লোকবল ছিল কম, কিন্তু তাদের হৃদয়ে ছিল বাংলাদেশের মাটি রক্ষার শপথ। এই সময়ের মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে মোট বিশ জন অতিরিক্ত সদস্য বড়াইবাড়িতে এসে যোগ দেন। তারা দ্রুত ছড়িয়ে পড়েন গ্রামের বিভিন্ন পয়েন্টে, গাছের আড়ালে, মাটির উঁচু টিলায়, ধানক্ষেতের পারে। তাদের একটাই লক্ষ্য, দেশের সীমান্ত যেন এক ইঞ্চিও এগিয়ে আসতে না পারে দখলদার বাহিনীরা। আর ঢাকায় তখন বাজছে বিপদ সংকেত। বিডিআরের সদর দপ্তর থেকে তড়িঘড়ি করে নির্দেশ আসে জামালপুর ও ময়মনসিংহ থেকে আরও সৈন্য পাঠাতে হবে কুড়িগ্রামের বড়াইবাড়িতে। সকাল সাড়ে দশটার দিকে এসব অতিরিক্ত বাহিনী পৌঁছে যায় সংঘর্ষ স্থলে। এদের যোগদান যুদ্ধ আরও বিস্তৃত হয়। এখন এটা আর সীমান্ত সংঘর্ষ নয়, এটা হয়ে উঠেছে স্বাধীনতা রক্ষার লড়াই। আঠারোই এপ্রিল ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত চলে নিরবিচ্ছিন্ন গুলি বিনিময়। তারপর কিছুক্ষণ থেমে আবার শুরু হয় গুলির শব্দ, যা চলতে থাকে সারাদিন, সন্ধ্যা, এমনকি রাত পেরিয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত।
বড়াইবাড়ির আকাশ তখন শুধু ধোঁয়ায় ঢেকেছিল না, ঢেকেছিল শহীদদের আত্মত্যাগ আর দেশের গর্বে লাল হওয়া মাটির গন্ধে। বড়াইবাড়ির সংঘর্ষের এক মর্মস্পর্শী সত্য হল, সেখানে ভারতের বিএসএফ সদস্যদের ষোলো জন মৃতদেহ পাওয়া গিয়েছিল বাংলাদেশের সীমান্তেরই ভেতরে। সেই সময়ের স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যরা দাবি করেন, আসলে এই সংখ্যাটা আরও অনেক বেশি ছিল, কিন্তু বহু সৈন্যের মরদেহ তারা আনতে পারেনি, কারণ বিএসএফ বাহিনী অনেকের দেহ ভারতের মাটিতে নিয়ে গেছে। সাইফুল ইসলাম লাল বলেন, যিনি বড়াইবাড়ির এক সাহসী সন্তান, স্পষ্ট করে বলেছিলেন, ষোলো জন নিহত সৈন্যের মরদেহ ধান খেতে পড়েছিল, কিন্তু আরও অনেকের মরদেহ আমরা পাইনি। এসব মৃতদেহ আজও বাংলাদেশের মাটিতে যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। এই গল্প কোনো কাল্পনিক উপাখ্যান নয়, এটি একটি বাস্তব ঘটনা। এটা বাংলাদেশের এক সাহসিক অধ্যায়, যা যুগের পর যুগ বুকে ধারণ করে রাখবে দেশপ্রেমিক প্রতিটি হৃদয়। আপনি যদি কোনোদিন আসেন এই বড়াইবাড়ি ক্যাম্পে, তবে এই মাটির নিঃশব্দ কষ্ট, সাহস আর আত্মত্যাগ নিজ চোখে দেখতে পাবেন। প্রথমেই চোখে পড়বে তিনজন শহীদ বিডিআর সদস্যর নামে নির্মিত সেই স্মৃতিস্তম্ভ। তাদের নাম শুধু পাথরে খোদাই নয়, তা খোদাই হয়ে আছে প্রতিটি দেশপ্রেমিক হৃদয়ে। এই স্তম্ভ যেন বারবার বলে দেয়, জীবনের চাইতেও দেশের সম্মান বড়। আর তা প্রমাণ করে গেছেন এই তিন বীর সন্তান, যারা হাসি মুখে প্রাণ দিয়েছেন দেশের মাটির জন্য। যুদ্ধ শেষে ভারতের বিএসএফ বাহিনীর ষোলোটি মৃতদেহ পড়ে থাকে বাংলাদেশ সীমান্তে। বিজয়ের হাসি ছড়িয়ে পড়ে বড়াইবাড়ি গ্রামের বাতাসে। বাংলাদেশও হারায়, হারায় তিনজন বীর বিডিআর সৈনিককে। তাদের রক্তে লেখা হয় এক গৌরবগাথা। তারা শহীদ হন, কিন্তু রেখে যান এক মহাকাব্যের মতো ইতিহাস। সেই শহীদদের স্মৃতি আজও ধারণ করে বড়াইবাড়ি ক্যাম্পের প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল। কিন্তু প্রশ্ন হলো, কেন এই সংঘর্ষ? কোন পরিস্থিতিতে এতটা উত্তপ্ত হয়েছিল সীমান্ত এলাকা? কি হয়েছিল সেই ভয়াল সকালবেলা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে দু হাজার বারো সালে। বিডিআরের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে জানান, সিলেটের পদুয়াতে বিএসএফ একটি ক্যাম্প গড়ে দীর্ঘদিন ধরে অবস্থান করছিল। সেই ক্যাম্পটি ছিল বাংলাদেশের সীমান্তের ভিতরে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সেই ক্যাম্প নিয়েই মূলত ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, সিলেটের পদুয়াতেই উত্তেজনা থাকলেও বড়াইবাড়ির ঘটনার সময় ভারতের বিএসএফের আক্রমণ সম্পূর্ণ অন্য এক জায়গায় সংঘটিত হয়, কুড়িগ্রামের সীমান্তে। এই ঘটনাটি শুধু একটি সীমান্ত বিরোধ ছিল না, বরং তা ছিল বাংলাদেশের মাটি রক্ষার জন্য এক গৌরবময় যুদ্ধের অংশ, যেখানে অসংখ্য বীর সেনা এবং নিরীহ গ্রামবাসী তাদের জীবন বাজি রেখে দেশের স্বাধিকার ও সম্মান রক্ষা করেছিল। দু হাজার এক সালের শুরুতেই ভারতের বিএসএফ সীমান্তের নিজেদের আধিপত্য বিস্তারের জন্য একটি নতুন পদক্ষেপ নেয়। তারা বাংলাদেশের ভেতর দিয়ে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে, যা ছিল বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সরাসরি অবমাননা। বাংলাদেশের বিডিআর অবশ্য এই রাস্তা নির্মাণে আপত্তি জানায়, কিন্তু বিএসএফ কোনোভাবেই তাদের কথা শোনে না, বরং নিজেদের কাজ সম্পূর্ণ জোরপূর্বকভাবে চালিয়ে যায়। এই উত্তেজনার মধ্যে বাংলাদেশের বিডিআর সিদ্ধান্ত নেয় ওই এলাকায় একটি অস্থায়ী অপারেশন ক্যাম্প স্থাপন করার। অবসরপ্রাপ্ত জেনারেল ফজলুর রহমান জানান, আমরা পদুয়াতে গিয়ে তিনটি ক্যাম্প স্থাপন করি। বিএসএফ সেখানে আক্রমণ চালায়, প্রায় ছয়টি ফায়ার করে। তাদের প্রায় সত্তর জন সৈন্য তখন আত্মসমর্পণ করে। আমরা পদুয়া দখল করে নিয়েছি। এই পদুয়ার ঘটনা ছিল বড়াইবাড়ি সংঘর্ষের পেছনের মূল সূত্রধারী। তবে বাস্তবভাবে বলতে গেলে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য ভারতের বিএসএফ পরিকল্পিতভাবে বাংলাদেশে প্রবেশ করেছিল এবং এই তথ্য তখন গণমাধ্যমেও প্রকাশ পেয়েছিল। আর সেই কারণেই আজও বড়াইবাড়ি ক্যাম্পের দেওয়াল এবং ছাদ জুড়ে রয়েছে ভারতের বিএসএফের গুলির বিক্ষিপ্ত চিহ্ন, যা যেন এক জীবন্ত সাক্ষী। আর তারা যে কতটা আক্রমণাত্মক আচরণ করেছিল তা এই দেওয়ালে গুলির চিহ্নগুলো থেকেই বোঝা যায়। আর বড়াইবাড়ির এই ক্যাম্পটি জীবন্ত সাক্ষী বাংলাদেশের শৌর্য ও সীমান্ত রক্ষার ঐতিহাসিক যুদ্ধের স্মৃতি। আজও বড়াইবাড়ির আকাশে বাতাসে ভেসে আসে সেই দিনের গুলির শব্দ। আজও দেওয়ালের লাল চিহ্নগুলো মুখ খুলে বলে দেয় আমাদের সাহসের কথা, আমাদের বীরত্বের কথা। এই ইতিহাস শুধু জানার নয়, এটা গর্ব করার। এই ক্যাম্প, এই দেয়াল, এই চিহ্ন সবকিছুই স্মরণ করিয়ে দেয় আমরা মাথা নত করতে শিখিনি, আমরা স্বাধীন জাতি, সাহস আমাদের রক্তে। প্রিয় দর্শক, আজও এই বড়াইবাড়ি ক্যাম্পটি বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং বাংলাদেশের বিডিআর ভাইয়েরা যে সাহসিকতার মাধ্যমে এই বিডিআর ক্যাম্পটিকে রক্ষা করেছিল তারই যেন এক প্রতীক হয়ে আজও দাঁড়িয়ে আছে বড়াইবাড়ির বিডিআর ক্যাম্পটি।